নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই ভি প্লাসের ব্যাপারে বলি, যারা নতুন অর্ডার দিয়েছেন, আচ্ছা এরপর থেকে V plus five Tulsi and four X, যেটা দুটো একসঙ্গে করে ভি প্লাস একটাই পাবেন, ফাইভ এক্স প্রো। তো সেটা যারা যারা নতুনভাবে অর্ডার দিয়েছেন এই সপ্তাহের এন্ডে বা সামনের সপ্তাহের শুরুতে রিলিজ হবে, কারণ বর্ষাকালের জন্য আমি অল মিক্সিং করতে পারছি না। যারা পুরনো খুব, তারা খুব ভালো করে জানেন যে বর্ষাকালে মেড প্রোডাক্ট, তবে এইভাবে যেভাবে আমি রেডি করছি আমার তিন চার মাস টানা এতখানি স্টক করছি চলে যাবে। তো সেই ক্ষেত্রে বলি চিন্তা করবেন না যারা অর্ডার দিয়েছেন। আর পুরনো অর্ডার পোস্ট অফিসের যে ঝামেলা ছিল মিটে গেছে, রিলিজ হয়ে গেছে, লোকের কাছে পৌঁছচ্ছে, আপনাদের কাছে আপনারাই বলছেন দাদা পাচ্ছি। তো সেই জন্যে এতটা যে গ্যাপ হয়ে গেল, আশা করি ঈশ্বরের আশীর্বাদ আর হবে না। কোনো নতুন রাস্তা তো অনেক দিন ধরেই চিন্তা করছি বার করব, কিন্তু পোস্ট অফিস এখনও মানে ফিনান্সিয়াল দিক দিয়ে শেখ। হ্যাঁ, যাদের ধরুন খুব বেশি এমার্জেন্সি থাকবে বলবেন, তাদের জন্য আমি প্রাইভেট কুরিয়ার করে দেবো। তো মেন বক্তব্যে আসছি, সেটা হচ্ছে যে প্রচুর মানুষ আমাকে ফোন করেন আপনাদের মধ্যে যে দাদা আমি নতুন পাখি পুষেছি, আমি এই পাখিটা অ্যাডাল্ট কিনেছি, এই এই সমস্যা। তার জন্যই আমি আজকে এই ভিডিওটা ডেডিকেট করছি আপনাদের, যারা নতুন বা যারা পুরনো আবার নতুনভাবে পাখি কোনো অন্য রকম পাখি নিয়ে কাজ করছেন, সবার জন্য এই video. As per my knowledge, মানে আমার নলেজ অনুযায়ী যেটা বলবো। এবার ধরুন দেখুন, আপনাদেরও একটা বুদ্ধি মতামত থাকবে, আর পয়সাটা আপনারা ইনভেস্ট করছেন, যেখান থেকে কিনছেন না কিনছেন। আগেও বলেছি যারা নতুন একদম তাদের বলি অলওয়েজ ব্রিডারদের ঘর থেকে পাখি তুলুন। হ্যাঁ, কিছু ট্রেডার এরকম আছে যারা নিজেরাই ব্রিডার আবার ট্রেডার, তো সেটা তো প্রথম অবস্থায় আমরা বুঝতে পারি না। লোভের বশে হুড়োহুড়ি করে পাখি পুষবেন না। পাখি কেনার মানে সময় যখন কিনছেন, বিশেষ করে দেখুন হাট থেকে আমি যদি ধরুন দশটা পাখি যদি কেউ কেনে, সেখান থেকে তিন চারটে তো পাখির ফল্ট বেরোবেই। তো আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে অলওয়েজ কোনো ব্রিডারদের থেকে তুলুন, তাতে ব্রিডার টু ব্রিডার, কারণ একটা কানেকশান তৈরি হচ্ছে না। কারণ আমরা ব্রিডার পাখিকে রেডি করি, পাখিকে ব্রিড করাই এবং সেই বাচ্চাটা আমাদের কাছে জমা হয়, এবং তার জন্য আমরা কিন্তু ওই, হ্যাঁ এরকমও ব্রিডার আছে যারা খালি ওই দানা খাইয়ে মানুষ করে, যেটা কারণ অনেকেই ফোন করেন দাদা আমি এই নাম নেবো না, এই ব্রিডারের থেকে এই জায়গা থেকে নিয়ে এসেছি, এসে বলছে সব খাবে, এসেই বলছে যে এক সপ্তাহের মধ্যে হাঁড়ি লাগিয়ে দিতে, কোনোটাই কোনো কথার সঙ্গে ম্যাচ করছে না। তো সেই বিষয়ে আজকে আলোচনা, একটু মন দিয়ে শুনবেন যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়, এটাই আমার অলওয়েজ প্রচেষ্টা থাকে। তো ব্যাপারটা কি, আচ্ছা আমি একটু বলে রাখি, মাঝে মাঝে দেখবেন একটুখানি এগোনোর আগে শুনে নিন, মাঝে মাঝে একটু ফোন সুইচ অফ থাকবে, কারণ অনেকগুলো হিলিংয়ের মানে যেটা আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম তাদের যখন করতে আমাকে নয় ফোন সাইলেন্ট মোডে রাখতে হয়, নাহলে টোটাল সুইচ অফ রাখতে হয়। তো একটু যাদের খুব মানে নতুন শুনছেন বা পুরনো, আপনারা জানেন যে মাঝে মাঝে আমার ফোন, এই যে এখন যখন শুটিং চলছে ফোন বন্ধ, তো হোয়াটসঅ্যাপ করে রেখে দেবেন, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো।
আসছি টপিকে। তো ব্যাপারটা হচ্ছে, দেখুন, প্রথম যখন পাখি কিনছেন, আপনি ইনভেস্ট করছেন, এটা তো লাইভ স্টক, কোনো ব্রিডারের সঙ্গে যোগাযোগ করুন, আগে একটু এক সপ্তাহ ভেরিফাই করুন কি দু সপ্তাহ ভেরিফাই করুন। যারা যারা জানাশোনা, আপনি তো ধরুন কারোর না কারোর সঙ্গে আপনার চেনাশোনা আছে যে তারা আগে পাখি পুষেছে, তাদের সঙ্গে কনসাল্ট করে তারা ব্রিডারদের দেখুন, এবং সেই ব্রিডারকে দেখুন সে সফট ফুড খাওয়ায় কিনা। শুধু দানা খাইয়ে পাখিকে হয় না কিন্তু, অনেকেই হয়তো মনে মনে গালাগালি দেবেন, কিন্তু কিছু করার নেই। যারা ভিডিওটা তো স্পেয়ার হয়, স্পেড হয়, আমি এটা ফেসবুকেও রিলিজ করবো, সেই জন্যই বলছি সফট ফুড মাস্ট। পাখির যারা আমরা ব্রিডার পাখিকে রেডি করি, তার জন্য আমাদের সময়, ইনভেস্টমেন্ট সব কিছু থাকে, ফলে ব্রিডার টু ব্রিডার কানেকশান করার চেষ্টা করুন। এতে একটা বড় সুবিধা হচ্ছে যে আপনি একটা কোয়ালিটি পাবেন, একটা কোয়ালিটি মেনটেন হবে। আপনার হয়তো দু পয়সা বেশি যাবে, কিন্তু বুঝবার চেষ্টা করুন যে একটা আপনি ট্রেডারকে দিচ্ছেন। দেখুন ব্যাপারটা কী হয়, একটা ধরুন লাভবারে আমি উদাহরণ দিচ্ছি, দশ টাকা দাম, আমার থেকে ট্রেডার নিচ্ছে হচ্ছে সাত টাকা, সে তিন টাকা কিন্তু ওই দশ টাকাই সে আপনাকে বিক্রি করছে, তাহলে তিন টাকা সে লাভ করছে, সেখানে আমার কোনো অসুবিধে নেই। সে নিশ্চয়ই সে লাভের, প্রত্যেকটা মানুষ লাভ ক্ষতির জন্যেই কিন্তু আসছে মার্কেটে, কেউ কিন্তু দান করতে তো আসছে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি যখন সেই ব্রিডারের সঙ্গে কন্ট্যাক্ট করলেন, সে হয়তো দশ টাকার জায়গায় উনি যদি আপনি পাখি নেন, সে হয়তো বললো আমি ন টাকায় দিতে পারবো, তাহলে আপনি ন টাকায় নিন বা দশ টাকায় নিন, ব্রিডার টু ব্রিডার কানেকশান হলে মার্কেট স্ট্রং হবে, এইটুকুনি আমার স্টেবিলিটি মানে চিন্তাধারা। কারণ আমরা পরিশ্রম করি, আমি সব ব্রিডারের ক্যাটাগরিতে বলছি না, আমি বিশেষ করে যারা জেনুইন পাখিকে ভালোবেসে পোষে। কারণ আর আরেকটা কথা এই ভালোবাসার ক্ষেত্রে বলি, যারা নতুন আসতে চলেছেন তাদের মধ্যে প্যাশন থাকা দরকার যে আমি পাখিকে আগে ভালোবাসবো তারপর ব্রিডিং। আবার বলছি, পাখি কিন্তু কোনো মেশিন, মেকানিক্যাল কোনো কিন্তু অবজেক্ট নয় যে লাগিয়ে দিলাম চলে গেছে। যেমন আজকেই একজন ফোন করেছিল ককটেলের জন্য, ভাই তাকে অলওয়েজ বললাম চেঞ্জ করো। কি চেঞ্জ করো? যার থেকে নিয়েছে সে বলছে এক সপ্তাহের মধ্যেই হারিয়ে লাগে। এটা কোনো মানে এই নাকি যে এক সপ্তাহের জিনিস, মানে একটা জিনিস চিন্তা করুন, একটা আপনি সেকেন্ড হ্যান্ড জিনিস নিচ্ছেন। আমি আমার কাছে উদাহরণ হচ্ছে অ্যাডাল্ট পাখি মানে সেকেন্ড হ্যান্ড। তাহলে এখন অনেকে প্রশ্ন করবেন, দাদা অ্যাডাল্ট পাখিটা যাবে কোথায়? নিশ্চয়ই মানে এদিক ওদিক ঘুরবে, কিন্তু দশটা যদি অ্যাডাল্ট পাখি কেউ সেল করে তার মধ্যে দুটো ফাংশনাল হয়, দুটো, তার মধ্যে আটটা আপনার ভাগ্যে পড়লে এবার আপনার ব্যাপার। তো আমি কি বলতে চাইছি আগে শুনে নিন। আপনি কিনলেন, পসিবল নয়, কারণ সে কোনো রকম এরকম অবজেক্ট নয় যে এই জায়গা থেকে তুলে ওই জায়গায় রেখে দিলাম সে আবার ওরকমভাবেই নাচ গান করছে। মানে টিভি ধরুন আপনার ঘর থেকে চেঞ্জ করে আর নিজের ঘরে লাগান, ধরুন ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনলেন, তো দেখা গেল যে তার অসুবিধে এসে একের পর এক পার্টস খারাপ হচ্ছে, আর আপনাকে দেখা গেল নতুন হ্যান্ড ফ্রিজ কিনতেই পয়সা লেগে গেল। একটা একটা জাস্ট এক্সাম্পল দিলাম। তা বলে কি লোকে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনছে না, না সেকেন্ড হ্যান্ড এসি কিনছে না, না সেকেন্ড হ্যান্ড কোনো অবজেক্ট কিনছে না? কিনছে। সবার লাক সমান নয়। তো এই জন্যই বলছি যারা নতুন পাখি পুষছেন always semi adult self feeding বার্ডের দিকে ফোকাস করুন। অনেকেই বলবে আপনার এখন তো দাদা যা পরিস্থিতি, পাখি আজকে ধরুন আপনি দশ টাকা কিনলাম, কালকে তো আট টাকা দাম হয়ে গেছে। ওই দাম হিসাব মতন করলে দেখা যাবে আপনার যদি ভালো করে দেখেন ক্যালকুলেশন করে, ওই অ্যাডাল্ট পাখির পেছনে মেডিসিন কস্ট ইত্যাদি সমস্ত কিছু দেখা যাচ্ছে যে আপনার ওই দশ টাকা কেন কুড়ি টাকা খরচা হয়ে যাচ্ছে। কারণ সবাই এক্সপার্ট নয়, ঠিক আছে, সবাই এখানে এক্সপার্ট নয় যে পাখি পুষেই তার থেকে ব্রিড নিয়ে নেবে। পাখি একটা মন বলে জিনিস আছে, সেই মনটা মানে আগে জায়গা অবজার্ভ হবে। আমি নিজে ঠকেছি বলে বলছি, আজকে নয়, এটা আমি দু হাজার আঠেরোর কথা বলি। আমার পাখি দেখলে খুব লোভ লাগে, যেহেতু ভালোবাসার জিনিস। একজন আমাকে কীরকম ঠকিয়েছিল দেখুন, তখন তারপরে যখন আস্তে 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 মানে মানুষকে আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করে ফেলি, ফলে আমাকে পরে বুঝতে হয় যে মানে ধাক্কাটা খেতে হয়। দু পেয়ার ককটেল নিলাম, খুব ভালো, মানে বাইরে থেকে হেলথ খুব ভালো, নিয়ে আসলাম। প্রত্যেকটা তিনটে ক্লাস ফার্টালিটি নেই, তিনটে ক্লাস ফার্টালিটি নেই। সে খায় কি, সে আমাকে বেঁচেছিল, সব রকম সফট ফুড খায়, সিড মিক্স খায়। সে খালি সানফ্লাওয়ার সিড খেত আর ক্যানারি খেত, এতে কিছু হয় না। পরে যেটা রিয়েলাইজেশন করলাম যে ও খালি মেডিসিন খরচা করে তার থেকে নিগড়ে বার করে নিয়েছে। অগত্যা আমাকে সেই জায়গায় আজকে কনুর আছে, সেই যেখানে থেকে আপনারা দু হাজার আঠেরো না দু হাজার ষোলো না সতেরোর হবে সেই সময়কার, তখন সেই করে আমি কনুর নিয়ে আসি তাদের দিয়ে, মানে অ্যাডজাস্ট করে। তো এখন বলবেন যে ডিম বাচ্চা করেনি বলেছি, না, তার জন্য আমার কনুর পাখির ওপর এ ছিল। এবার জায়গা যেহেতু আমার শর্ট, তার জন্যই আমাকে দিয়ে দিতে হয়েছিল, নাহলে ককটেল তো এখনও রয়েছে আমার কাছে। যাদের আমি ব্রিড করাই এমনি ভালোবাসার জিনিস। তো সেই ক্ষেত্রে বলি ব্রিড তারা নিজেরা করে, তারা যেরকম নিজে মনে করে তেমনি। যারা নতুন পাখি পুষতে আসছেন বা পাখি পোষার জন্য চিন্তাভাবনা করছেন, অলওয়েজ এক নম্বর পয়েন্ট ব্রিডারের সঙ্গে কন্ট্যাক্ট করুন আপনার আশেপাশে, বা দরকার হলে দূর হলেও ব্রিডারের সঙ্গে কন্ট্যাক্ট করুন। চট করে কোনো ব্রিডার আপনাকে ঠকাবে না, বিশেষ করে হাটের মাল চট করে তুলবেন না, কিন্তু হাটের মাল নয় বলাটা উচিত। I I মানে মানে ব্যাক করছি my language, এটা একটা জীবজ মানে প্রাণী। হাটের জিনিসে হয় কি, ধরুন ট্রেডাররা কী করে, জায়গা থেকে বিবিআর নিচ্ছে, তাকে তো ধরুন একসঙ্গে একই জিনিস তো এক মানে একটা হাটেই কেটে গেল না পাখিগুলো, তাকে রাখতে হয়। সে কি ধরেই সব ফুড খাওয়াবে? সে দানার সঙ্গে রেখে দিচ্ছে, সে কি করছে না করছে, কোন অনেক গল্প আছে বলতে গেলে না, এটা একটা মুভি তৈরি হয়ে যাবে। আমার মানে বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসে যে কীরমভাবে একটা ট্রেডার পাখিকে সেল করে বা কীরমভাবে রাখে, দেখলে আমার চোখে জল চলে আসবে। এবং বিশেষ করে যে সমস্ত পাখি ট্রান্সপোর্ট হয়, তাদের ওই জায়গা দেখলে না কোথায় কোথায় করে নিয়ে যায় বা কীরমভাবে, মানে এইটুকুনি কেজের মধ্যে কতগুলো পাখি, মানে যাই হোক এটা সবার মেন্টালি তো সমান না, সেই জন্যে আমি এই জায়গা থেকে অ্যাভয়েড করি। একটা কথা আপনাদের সঙ্গে আর একটা শেয়ার করে নিই।
দেখুন, আমার পরিচয়টা হচ্ছে আপনাদের কাছে একজন বার্ড চিকিৎসক, ঠিক আছে, পাখি চেনা বেচা নয়। তো সেই ক্ষেত্রে বলি, হ্যাঁ, খুব চেনাশোনা লোককে আমি যার নাম্বার জানি, যাকে ব্রিডার, অনেক ব্রিডারই তো ফোন করে, বিখ্যাত ব্রিডার, নাম নেই, যার নাম আছে, সবাই সঙ্গে কানেকশান আছে, তখন আমি নাম্বারটা দিয়ে দিই। কিন্তু আমার মানে স্পেশালাইজেশান হচ্ছে পাখিকে কেয়ার ট্রিটমেন্ট করা। আমি কোনো ওই মিডল ম্যান নই যে এর পাখি ওইটা জিনিসটা নয়। ফলে আমাকে কিন্তু পাখির জন্য কেউ ফোন করবেন না। হ্যাঁ, আমার ঘরে যদি পাখি হয়, আমার সেখান থেকে আমি আপনাদের দেখাবো যে আসুন দেখুন এই পাখি হয়েছে, আপনি যদি নিতে চান তো এইটা তার মূল্য দিয়ে নিয়ে যান। বাকি আমার মেন যে মানে ফোকাস, আমি অলওয়েজ মাথায় যেটা আমি নিজে যেটা ফিল করি সেটা যেন পাখি প্রেমী এবং পাখি চিকিৎসক। ফলে কেনা বেচার মধ্যে আমি নিজেকে ইনভলভ করতে চাই না। ইনভলভ করেছিলাম, কিন্তু দেখা গেল যে যখন ইনভলভ করতে গেলাম মার্কেট প্রচণ্ড ভাস্টভাবে ডাউন হয়ে গেছে। তো সেখানেও তার জন্য আমাকে মানে অনেকেই বলে যে আপনি তো বলেছিলেন এই করে দেবেন সেই করে দেবেন, বাট হয়নি। আমার তো মেন্টালিটি যদি প্রথম থেকেই ফোকাস থাকতো যে আমি পাখি কেনা বেচা করবো তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমার মেন্টালিটি আপনারা তো জানেন যে আমার পাখিকে বাঁচানো, পাখিকে ট্রিটমেন্ট করা, তাকে সুস্থ রাখা হচ্ছে আমার কাজ। শান্তনু বার্ডস কেয়ার pakhir vidyalaya মানে এই মানুষটার কাজই হচ্ছে পাখিকে সুস্থ রাখা। তো সেই রিলেটেড কাজকর্ম আমি মিডিয়াতে মানে প্ল্যাটফর্মে করছি, তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, এবার ধরুন দাদা আমার অনেকেই বলে আমাকে একটা এক পেয়ার ককটেল জোগাড় করে দেবেন, প্যাচলেস ককটেল, তো জানাশোনা অনেকে আছে, আমি নাম্বার দিয়ে দেবো, আপনি তার সঙ্গে কানেকশান করে দেবেন, এখানে আমার কোনো কিন্তু লেনদেন নেই। তো চলুন সেমি অ্যাডাল্ট বার্ডের দিকে ফোকাস করুন, টাইম দিন একটু। এখন বলবেন দাদা এই তো দানার খরচা, অ্যাডাল্ট পাখি নিলে সুবিধাটা কী হয় মানুষ ভাবে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলাম। আমার ধরুন একটা সেমি অ্যাডাল্ট বার্ড কি বা সেলফ ফিডিং পাখিকে রেডি করতে এক বছর দেড় বছর সময় লাগবে, যার যেরকম অ্যাডাল্টের বয়স। কিন্তু অ্যাডাল্ট পাখি নিয়ে এলে ঝটাঝট সে বাচ্চা করবে, আমি বেচে পয়সাটা তুলবো। এই যদি মেন্টালিটি হয় তাহলে প্লিজ একটু চিন্তা করে এগুন কিন্তু, কারণ আবার বলছি আমরা ভিডিও বানিয়ে কিন্তু বেরিয়ে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাকে মুখ থুবড়ে পড়লেও পড়তে পারেন। অ্যাডাল্ট পাখির অনেক কিছু প্রবলেম থাকে, সে কীরমভাবে যার থেকে নিচ্ছেন, সে কীভাবে তার ফুড হ্যাবিট করেছে, কীভাবে তাকে তাকে রেস্ট দেয়, মানে সমস্ত কিছু, তার ব্রিডিং পাওয়ার এখনও মানে আছে কি না, হয়তো তাকে মেডিসিন দিয়ে নিগড়ে নিয়ে ফিমেলকে বেঁচে দিল খুব সুন্দর এক সপ্তাহের মধ্যে। এগুলো দেখবেন খুব কমন কথা। এক আপনি গিয়ে দেখবেন এমনভাবে এরা কিন্তু মানে আমি বলছি না সবাই খারাপ, আমি এরকমও জানি কাছাকাছি থাকে, বেহালায় থাকে, তারা জেনুইন পাখি যা বলে তাই হয়। আমি একজনের থেকে পাখি নিয়েছিলাম দু হাজার, তার সঙ্গে এখন প্রবলেম চলছে, পরে আমি শেয়ার করবো। দু হাজার অন্যদিকে প্রবলেম, দু হাজার বাইশের শুরু না তেইশকে আর ভুলে গেছি, অনেক বছর মানে হয়ে গেছে এক দু বছর। লাভবার্ড, সে বলেছিল পাখি নিয়ে গিয়ে দেখুন, সত্যিকারে তার পাখি পরের দিনের থেকে আমার কাছে সব ফুড খায়। আমি কিন্তু অ্যাডাল্ট পাখি নিয়ে নিই, আমি সেমি অ্যাডাল্ট মানে ফার্স্ট ক্লাসের বাচ্চা ওই সময় তার, মানে সে তখন ছ সাত মাস কি আট মাস বয়স, আমি কিন্তু অ্যাডাল্ট পাখির দিকে যাইনি।
তো সেই ক্ষেত্রে বলি, আপনি এই যে সময়টা হুড়হুড় করে করবার চেষ্টা করছেন না টাকাটাকে রোলিং করার জন্য যে পাখিটার দাম আরও না পড়ে যায়, সেটার থেকে বড় হচ্ছে ব্যাপারটা হচ্ছে আপনার মধ্যে প্যাশন কী আছে, আপনি ভালোবাসেন কি না, আপনি রেডি করুন। যারা সত্যিকারের প্ল্যানিং করছে না, আমি আর নাম নেব না, তারা কিন্তু তিন বছরের ক্যালকুলেশনে পাখি বেচছে, ওই টাকাই তুলবে। যদি বিজনেস প্ল্যাটফর্ম মানে মেন্টালিটি দেখ, ওই টাকাটাই তুলবে, কিন্তু দুটো তিনটে ক্ল্যাচে তুলবে। তো কে লাভবান হলো, আপনিই না উনি? আমি নাম নেব না, এরকম অনেক ব্রিডারে খালি ক্যালকুলেশন করছে যে আমি এই বছরটা তিন এই সেমি অ্যাডাল্ট তুললাম, তিন বছরের পর কাজ করব, আমার যা ধরুন সাপোজ আশি হাজার টাকা, এক লাখ টাকা, আমি বলছি, আমি আমার তিন বছরে এই টাকাটাকে মোটামুটি একটা ডবলের দিকে নিয়ে যেতে হবে। তিনটে ক্লাচের বাচ্চাকে এমনভাবে দাম সেট করলো, সে নিয়ে কিন্তু বেরিয়ে এলো। তাহলে তার পরিচিতি আছে, তার কিন্তু ক্যাপাসিটি আছে যে আমি তিন বছর একে আমাকে খাওয়াতে হবে, আমাকে রেডি করতে হবে, বাচ্চা হবে তিনটে ক্লাচের মধ্যে আমি এরকম এরকম দাম রাখলে যাতে লোকেরও গায়ে লাগবে না আর আমারও অসুবিধা হবে না, আমার দানা খরচা, আমার মেডিসিন খরচা, আমার হ্যানা খরচা, ত্যানা খরচা সব কিছু উঠে আসবে, পাখিটাও সুস্থ থাকবে। This is planning, this is you শুধু প্ল্যানিং নয়, ইউনিক প্ল্যানিং। তো বিজনেস করতে যদি আপনি মেন্টালিটিতে এদিকে আসেন তাহলে অলওয়েজ বলছি semi adult self feeding bird নিয়ে কাজ করুন, আদারওয়াইজ কিন্তু নিয়ে পাখিটাকে ফেঁসে যাবেন, তখন আপনি না বেচতে পারবেন ওই বেচার জন্য আবার মানে আমরা না ওই বেচতে একটা কি কথা আছে না, কিনতে ছাগল বেচতে পাগল, কি একটা কথা আছে, মানে ইউনিক কথা, কথাটা মানেও ইনার মিনিং খুব বেশি, যে আমরা কিনলাম এবার যেই দেখছি কাজ হচ্ছে না তাকে বেচতে ছাগলের মানে পাগলের মতন অবস্থা, তো সেখন দামও পড়ে যাচ্ছে। কারণ অ্যাডাল্ট পাখির দাম খুব ব্রিডিংয়ের সময় হয়তো আপনি পেয়ে যাবেন, নন ব্রিডিংয়ের সময় চট করে পাবেন না। কিন্তু একটা semi adult self feeding market যতই দাম হোক, এক টাকা দু টাকা তো দাম হচ্ছে না, তাহলে মার্কেটটা চলছে কি করে? এগুলো আমাদের একটা চিন্তাধারার মধ্যে যেমন হয়ে থাকে না, মার্কেট নিশ্চয়ই ডাউন, যা পরিস্থিতি সেখান থেকে কিন্তু উঠেছে, নাহলে মার্কেটটা প্রত্যেক সপ্তাহে এদিক ওদিক হাট কী করে কেন বসছে, তারা পয়সা খরচাগুলো পাখি কেন নিয়ে আসছে হাটে, তাহলে হাটে এত ভিড় কেন হচ্ছে? তো ব্যাপারটা বোঝবার চেষ্টা করুন। অনেকেই আপনাকে বলবে অ্যাডাল্ট পাখি নিয়ে কাজ করুন, সময় কম লাগবে। আমি অলওয়েজ বলবো, এবং বিশেষ করে বলবো তো যারা মঙ্ক নিয়ে কাজ করছেন, যারা কাইট নিয়ে কাজ করছেন, যারা কনুর নিয়ে কাজ করছেন, সানকনুর নিয়ে কাজ করছেন, সানচিক নিয়ে কাজ করছেন, ভ্যারাইটি এই সমস্ত পাখি নিয়ে কাজ করছেন, অলওয়েজ সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে কাজ করুন, তাতে দেখবেন আপনার অনেক সুযোগ সুবিধা সামনের দিকে আসছে। আপনি কিন্তু ঠকবেন না, কারণ ওই পাখিটা আপনার পরিবেশে, আপনার ফুড হ্যাবিটে, আপনার মেন মানে এয়ারে রেডি হচ্ছে, তার ব্রিডিং পাওয়ার তৈরি হচ্ছে। সে সেমি অ্যাডাল্ট থেকে আপনি যে ফুড হ্যাবিটটা রেডি করছেন সেইতে তার অনুযায়ী সে বড় হচ্ছে। তবে হ্যাঁ, ফুড হ্যাবিট ঠিক করতে হবে। পাখির ফুড হ্যাবিট যদি ঠিক না হয়, আপনি কিন্তু মেডিসিন খরচা করতে করতে ফতুর হয়ে যাবেন, চাই হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক। দেখুন এখানে আমার কিছু যায় আসে না, কারণ আমি কিন্তু ওই কোনো কারোর প্রমোশন করি না। প্রমোশন কিন্তু আসে, এই মেডিসিনটা প্রমোশন করে দিন, ওই মেডিসিন, কিন্তু এখনও পর্যন্ত মেন্টালিটি সেরকম রাখিনি। পয়সার দরকার, লোকে একটু নাম হলে কোম্পানিগুলো ফলো করে যে এর এত ভিউজ আছে, এই অনুযায়ী পয়সা, এবং পয়সা শোন, কিন্তু মেন্টালিটি আমার সেরকম নয় যে আপনাদের পুশ করব, যেটা আমি নিজে বুঝি যে ভালো মেডিসিন তাকেই আমি কিন্তু রেকমেন্ড করি আপনাদের। তো সেই ক্ষেত্রে বলি, যারা নতুন বা যারা নতুনভাবে ধরুন পাখি রয়েছে আবার নতুনভাবে সেট আপ শুরু করছেন অন্য পাখি, সেমি অ্যাডাল্ট থেকে শুরু করুন, সময় দিন, রেডি হবে। তাতে কিন্তু আপনার দেখবেন যে ওই মুখ থুবড়ে পড়ার চান্স নেই। সেখানে হয়তো দেখা গেল আপনি যখন গিয়ে আপনি বাচ্চা সেল করছেন, সেই জায়গায় গিয়ে দেখা গেল হয়তো দু টাকা ডাউনে আছে, দিন না, অসুবিধে কী আছে, পাখিটা তো কাটছে। আর কে বলেছে যে আগামী দিনে মার্কেট উঠবে না? পজিটিভ চিন্তা, যেমন আমরা নেগেটিভ চিন্তা করতে কি আমাদের আটকাচ্ছে? আমরা তো অলওয়েজ নেগেটিভ চিন্তা করছি, আর মার্কেট উঠবে না, আর পাখি পুষে লাভ নেই। যদি এইরকম মেন্টালিটি নিয়ে যারা চলছে, দেখুন আমরা বার্ডস লাভার, আমাদের আমরা যতদিন বেঁচে আছি পাখি বেঁচেতে মানে আমরা নিয়ে চলবো, তাতে পাখি দু টাকা কস্টিং হোক, তাতে তাকে আমাকে কুড়ি টাকা খাওয়াতে গেলে আমি খাওয়াবো, কারণ আমরা বার্ডসকে ভালোবাসি, সেই অনুযায়ী এই মেন্টালিটি নিয়ে পাখি পুষিনি যে কত পাবো, ঠিক আছে। কিন্তু যারা এই টেন্ডেন্সি নিয়ে আসছেন যে আর পাখি পুষে লাভ নেই, আমি কমেন্টস পড়ি তো, আর এই করে লাভ নেই, মার্কেট ডাউন, তো পজিটিভটা ভাবতে অসুবিধা কী আছে? যে আজকে হয়তো দু হাজার চব্বিশে উঠলো না, পঁচিশে গিয়ে দেখা গেল একটা মার্কেটের একটা স্টেবিলিটি এলো, যেখানে যার জন্যই বলছি ব্রিডার টু ব্রিডার কাজ করুন। ব্রিডার টু ব্রিডার কাজ করলে কোয়ালিটি অ্যান্ড মানে কোয়ালিটি অ্যান্ড প্রাইস দুটোই কিন্তু একটা মেনটেন জায়গায় থাকবে, না হলে কিন্তু এই জায়গাটা আসবেই। ট্রেডাররা অলওয়েজ ভিখারি, ট্রেডারদের সামনে অলওয়েজ মার্কেট ডাউন, কিন্তু আপনার থেকে তিন টাকার মাল তুলে সে কিন্তু দশ টাকায় বেচতে কোনো রকম হেজিটেট করবে না, আর আমাদেরই তারা গছাবে কিন্তু। ফলে ব্রিডার টু ব্রিডার কানেকশান হলে অনেক সুবিধা হয়। আর ব্রিডার টু ব্রিডার কানেকশান থেকেও মাটি তুললে তাকে সেমি অ্যাডাল্ট বাগান সেলফ ফিডিং পাখি নিয়ে স্টার্ট করুন, দেখবেন আপনি কিন্তু লাভবান হবেন। আপনার পরিবেশ তার জন্য পেছনে হয়তো কারো পেছনে ছ মাস, কারো পেছনে আট মাস, কারো পেছনে দু বছর, হয়তো এক বছরও সময় দিতে হবে বা দেড় বছরও সময় দিতে হবে, কিন্তু যখন রেজাল্ট আসবে, ইউনিক রেজাল্ট আসবে, আপনিও হ্যাপি, আপনার পাখিও হ্যাপি। নমস্কার।